আমার বন্ধু সেজন্য। তোর আমার সাথে কাজ করে কেমন লাগলো?
ভয়াবহ, ভয়াবহ, হ্যাঁ, এটা ভয়াবহ ছিল। কারণ হচ্ছে যে মিথিলা আমাকে মানে লিটারালি মারধর করলো শুটিং সেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা না, এখন নিজেকে লুকাচ্ছিস।
এই মিথ্যা কথা বলিস কেন?
সেটা হচ্ছে যে সে বোঝাতে চাইলো যে সবার সাথে এত সুন্দর করে আম্মুকে দিয়ে দিতে হবে না কিছু একটা। আহারে, সরি আম্মু। অ্যান্ড তার কথা হচ্ছে যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন? তো এই বলে আমাকে একটা বকা দিল। বকা দেওয়ার পর দেখলাম যে না, উনি তো মানে মারধর শুরু করে দিবে, তো ঠিকঠাক মতো এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করলাম, জানি না ঠিক আছে কিনা। সো আমার ভালো লেগেছে আসলে, প্রথমত ভালো লেগেছে, অনেক কমফোর্ট ছিল, because she is a teammate and everyone was a teammate. So সবার সাথে কাজ করে অসাধারণ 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 ফিলিং।
আচ্ছা, নাইম অনেক মিথ্যা কথা বলে। পাবেল ভাই, আপনার কেমন লেগেছে আমার সাথে কাজ করে? দিয়ে দি মাইকটা দে।
চেহারাটা কি করছে?
দুর্দান্ত,
দুর্দান্ত।
ভয়ঙ্কর না, দুর্দান্ত। মানে নাইম ভাইয়ের কাছে তো ভয়ঙ্কর ছিল, কিন্তু আমার কাছে দুর্দান্ত। এবং যেটা হচ্ছে যে খুব ভালো মিশতে পারে।
ইফরাত আর তন্নি আপুর কাছে যে।